ইসলামে বহু বিধানে বহু বিবাহের বিধানের বা প্রচলন প্রথা আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। আল্লাহ তাআলা বলেছেন তোমরা দুজন, তিনজন, চারজন করে স্ত্রী রাখতে পারো। ইসলামে এই বিধান দেওয়া হয়েছে, কিন্তু পরক্ষণে আল্লাহ বলেছেন যদি তাদের মধ্যে ইনসাফ করতে না পারো তাহলে একজনই তোমার জন্য যথেষ্ট। বহু বিবাহের বৈধতা দিয়েছেন, আবার শর্ত হিসাবে কঠিনভাবে ইনসাফের শর্ত দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ে করেছেন, এগারো জন স্ত্রী ছিল, বারো জন স্ত্রী ছিল, কিন্তু আল্লাহ রসুল ছিলেন সবচেয়ে ইনসাফপূর্ণ ব্যক্তি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইসলামে বহু বিধানের বহু বিবাহের বিধান দেওয়া হয়েছে, কিন্তু এটাকে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা কোনো কিছুই বলা হয় না। এটাকে মুবাহ বা বৈধতা দেওয়া হয়েছে, এটা করতেই হবে, না করলে গুনাহ হবে, এই আমল জারি রাখতে হবে, এই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। প্রয়োজন বোধে যদি কারো মনে চায় সে করবে, আর মনে না চাইলে করবে না। আমাদের সমাজে অনেক মানুষ সুখের আশায় আর একটা বিয়ে করে, কিন্তু পরে বিয়ে করার পর দেখা যায় আগের যে সুখটুকু ছিল সেইটুকু নাই। ছেলে মেয়ে কথা শোনে না, বউ কথা শোনে না। এখন এই বিধান কেন দেওয়া হলো? এই বিধানটা দেওয়ার যৌক্তিকতা আছে। যে এলাকায় নারীদের জন্ম সংখ্যা বেশি, যাদের স্বামী মারা গেছে, যার স্ত্রী বিধবা, যার স্বামী নাই, এই সমস্ত ক্ষেত্রে কিছু ক্ষেত্রে তাদের স্বামী গ্রহণ করার অধিকার স্বরূপ দেওয়া হয়েছে। কিন্তু ঢালাওভাবে এটা নিয়ে আলোচনা করা, কিংবা মন চাইলো বিয়ে করলাম, মন চাইলো ছেড়ে দিলাম, আবার আরেকটা বিয়ে করলাম, চারজন বিয়ে করার পরও একজন চরিত্র ভালো না বলে তাকে ডিভোর্স দিয়ে আরেকটা করলাম, এইরকম একটা বউ ব্যবসা, বিয়ে ব্যবসা আমাদের সমাজে আছে না নাই? এই ধরনের কাজ ইসলাম এলাও করে না। এগুলো করার কারণে কি হয়, অমুসলিম নাস্তিক আমাদের দেশের জানারও শিক্ষিত, তারা ইসলামের বিভিন্ন খুঁত ভুল ধরার সুযোগ খুঁজে। এই সুযোগ করে দেওয়া যাবে না। আপনার প্রয়োজন হলে আপনি করে দিবেন। কখন করবেন? ইনসাফের শর্ত করা হয়েছে। একটা ঘরে দুইটা ঘর থাকবে, দুইটা রুম থাকবে, এক স্ত্রীর জন্য আপনি যা আনবেন পরের জন্য তাই আনবেন। স্ত্রীদের মধ্যে, সন্তানদের মধ্যে সমতা, ভালোবাসা, সম্পর্ক, এই সব কিছু যদি আপনি ঠিক করতে পারেন, শারীরিক সক্ষমতা, মানসিক শান্তি, সব কিছু যদি আপনার ঠিক থাকে, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার জন্য দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ের একটা অনুমতি রাখছেন। এটাকে ফরজ, ওয়াজিব, সুন্নত কোনো কিছুই করেন নাই। কিন্তু ঢালাওভাবে দেখা যায় এক শ্রেণীর মানুষ এটাকে প্রচার করে বেড়ায় যে কেউ যদি এটা না করে এটা গুনাহগার হবে, আমার এক পরিচিত আত্মীয় বউ দেখতে গিয়া বউর প্রথমে জিজ্ঞেস করছে যে তুমি কি দ্বিতীয় তৃতীয় বিয়ে অনুমতি বা তুমি কি এগুলো কি সমর্থন করো কিনা? তো প্রথম প্রথম একটা মেয়ে কি সমর্থন করবে? করবে না। তা আমি তো মানে যদি আমার আমার বউ যদি আমার কাছে এই ধরনের কোনো আবদার করে, তো এই আবদারই তো করা যাবে না। তো একজন নারীর বৈশিষ্ট্য ফিতরাত এটাই, সে এটা পছন্দ করবে না। কিন্তু প্রথমেই যদি আমি তাকে এমন প্রশ্ন করি, তাহলে বোঝা গেল যে আমার ইসলাম এর বুঝ আরো কম, আরো বাড়াইতে হবে। একজন মানুষ চাইবে না, আমার প্রয়োজন হলে তাকে বোঝায়া সময় সাপেক্ষে সেটা আমি করব, কিন্তু শুরুতেই এই ধরনের শর্ত দিয়ে দেওয়া এগুলো কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। একাধিক স্ত্রী, একাধিক বিয়ের বৈধতা আল্লাহ তাআলা দিয়েছেন। যার প্রয়োজন হবে, যার সব ধরনের সামর্থ্য আছে, সব কিছু মেনটেন করতে পারবে, সেক্ষেত্রে সে করবে। বৈধতা না থাকলেও সমস্যা ছিল, অনেক পুরুষের সন্তানাদি হয় না, আছে না নাই? এখন সে যদি আর একটা বিয়ে না করে তাহলে পৃথিবীতে তার বংশ বিস্তার সেটা রাখতে পারবে না, তার পৌরুষত্বের কোনো মূল্য নেই। সেক্ষেত্রে দরকার আছে, কিন্তু ডালাওভাবে দরকার নেই যে মন চাইলো করলাম, মন চাইলো ছেড়ে দিলাম। এই ধরনের কাজ যারা করেন, এটা হচ্ছে তাদের জন্য আমার আলোচনা। মোহতারাম হাজিরিন, ইসলামের একাধিক বিয়ে এটার শুধুমাত্র জাস্ট বৈধতার কথা বলা আছে, আর কোনো কিছু না। যার মন চাই করবে, যার মন চাই করবে না। আল্লাহ রসুলের সামনে দব তিরমিজি শরীফের মধ্যে আসছে, গুইসাপের মতো একটা প্রাণী, এটা রান্না করে নিয়ে দেওয়া হলো, আরবের মধ্যে এটা পাওয়া যায়। তো আল্লাহ রসুল এটা খায়ও নাই, আবার হারামও বলেন নাই। লা ইউকাল্লিহু ওয়ালা ইউহাররিমুহু, তিনি এটা খায় নাই এবং এটাকে কি বলেন নাই, হারামও করেন নাই। বলে যার রুচি আছে, যার মনে চায় সে এটা খাইবে। যেমন আরবের মানুষ এটা খায়। তো বিবাহ, বহু বিবাহ, একাধিক বিবাহ, এটা হচ্ছে এমন, যার মনে চায় সে করবে, কিন্তু এটা হারামও বলা যাবে না। আর ব্যাপকভাবে বয়ান করে মানুষকে বুঝায়া যে একাধিক বিয়ে করতে হবে, এক দুই তিন চার পাঁচটা, এই ধরনের কথাও বলা যাবে না। যার মনে চায় সে করবে, প্রয়োজন সাপেক্ষে করবে, ইনসাফ রক্ষা করতে পারলে সে এটা করবে। আর এছাড়া আর ডালাওভাবে এটা করার দরকার বা যৌক্তিকতা নেই। মোহতারাম হাজরিন, আমাদের সমাজে শরীয়তে ইসলামে অনেক বিধিবিধান আছে যেগুলো আমরা জানি কিন্তু মানি না, আছে না নাই? কিন্তু আমরা অনেক সময় মানি যেটা আমার দরকার, যেটা কি আমার দরকার। একাধিক বিয়ের কথা বলে, একাধিক বিয়ে করে, কিন্তু প্রথম স্ত্রীর মোহরানা দেয় না, আছে না নাই?
তাই প্রথম স্ত্রীর মোহরানা দেয় নাই যে লোকটা, সে কি পরের বউয়ের মোহরানা দিবে? সে কি তার প্রতি ইনসাফ করবে? এখানে কয়জন আছেন বিয়ের মোহরানা দিছেন, সম্পূর্ণভাবে আদায় করছেন? খুব কম মানুষই পাওয়া যাবে যারা বিয়ের মহারণা সঠিকভাবে দেয় না বা দেয়নি, পরে দেবে, ঝুলায় রাখছে। কিন্তু অনেক মানুষই আছে যে দুইটা তিনটা চারটা বিয়ে করতে মনে চায়। তো আপনি যদি ইনসাফ করতে না পারেন, এটা সরাসরি কোরআনের বিধান, তাহলে আপনার জন্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহের কোনো অনুমতি নাই। ইনসাফ যদি করতে পারেন, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার এই বিধান আপনার উপর প্রযোজ্য হবে।